বিরতির পর স্বাগত। ত্রিপুরা ভলিবল কমিটির নতুন সদস্যদের আজ সেই কমিটিতে নেওয়া হয়েছে, অর্থাৎ ভলিবল অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠন হয়। সভাপতি হন কর্পোরেটর প্রদীপ চন্দ্র। রবিবার এক সভার মাধ্যমেই এই কমিটি গঠন করা হয়েছে। এই কমিটির নতুন সদস্যদের প্রথমেই অভিনন্দন জানানো হয়, তারপরেই একাধিক বিষয় নিয়ে আলোচনা করেন অ্যাসোসিয়েশনের সদস্যরা। তবে তারা কি বলছেন শোনাচ্ছি।
পোস্টে থাকতে পারবে না। আমি এক মিনিট দ্বিধা না করে রাতের বেলায় আমি রেজিগনেশন পাঠিয়ে দিই ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন। আমি ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন কি করেছি না করেছি সবাই আপনারা দেখতে পেরেছেন। আজকে কিন্তু ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন একটা গতিতে চলছে, একটা ধারায় চলছে, একটা ট্র্যাকে চলছে। আপনারা কে পদ পেলেন আর পদ পেলেন না, এটা কিন্তু ইনভেন্টরি আমার কাছে। এখন পদ পেলে অনেকে আমি দেখেছি পদ পায়, চেয়ারটা নেয়, কাজের সময় পাওয়া যায়। আমাদের এরকম লোকের, আমার মনে হয় অ্যাসোসিয়েশন এরকম লোকের দরকার নেই। পদ নেবেন, কিন্তু পদ ছাড়া কাজ করা যায়, এটা কিন্তু আমি আমার থেকে কেউ ব্যতিক্রম কিছু আপনার মনে হয় আর পাবেন কিনা জানি না। সুতরাং পদের আশা করবেন না, কেউ মন খারাপ করবেন না। আমরা ইউনাইটেড সবাই একসাথে একটা ভলিবল ফ্যামিলি, আমরা ভলিবল ফ্যামিলি, ভুলভ্রান্তি হতেই পারে, সবাই মিলে একসাথে কাজ করবেন। কে কি করেছে পুরনো কথা এখানে তোলা তুলব না, আর পুরনো কথা বলে তিক্ততাও বাড়াবো না। আপনারা ভালো থাকবেন। আমি এবার ফল মানে যে একটা প্যানেল পেয়েছি, প্যানেলটা ঘোষণা করছি সর্বসম্মতিক্রমে এটা ডিসিশন হয়েছে এখানে।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। নয়া কমিটি গঠন করা হয়েছে এবং আগামী দিনে কি রূপরেখা থাকবে, কিভাবে ভলিবলকে আরো এগিয়ে নিয়ে যাওয়া যায়, এই বিষয়গুলি নিয়েই আজ আলোচনা করা হয়। প্রদীপ চন্দ্রকে সভাপতি করা হয়। একত্রিশ জনের নয়া এই কমিটি গঠন হয়েছে বলে জানাচ্ছেন কমিটির সদস্যরা। নিয়ে নিচ্ছি মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।